পুলিশ, চারটা বাহিনীর শতাধিক ফোর্স দিয়ে আমাকে ঘেরাও করে আদালতে নেওয়া হয়। কি মনে করে আর না তুলে আমাকে নিয়ে গেল কেরানীগঞ্জের কেন্দ্রীয় কারাগারে। পাঁচ দিন সেখানে থাকার পরে আমাকে স্থানান্তর করা হলো কাশিমপুর হাই সিকিউরিটি নামে যে জেলটার কথা আপনারা শুনেন, বাংলাদেশের নিকৃষ্টতম দুনিয়ার ছোট্ট জাহান্নাম, এর চাইতে খারাপ কোনো জেল বাংলাদেশে নেই। নেওয়ার সময় গাড়িতে আমরা আটত্রিশ জন মানুষ ছিলাম। আমাকে পছন্দ হয় নাই কি কারণে আমি জানি না, আমি ছাড়া বাকি সকলের হাতে হ্যান্ডকাপ, পায়ে বেড়ি। এর মধ্যে কয়েকজন বিজ্ঞ বয়স্ক আলেমও ছিলেন। একজন আমাকে বললেন, আমি প্রথম দিন আপনার জন্য কিছু হাদিয়া পাঠিয়েছিলাম, আপনি কি পেয়েছিলেন? আমি বললাম, আল্লাহু আকবার, আপনি তাহলে আল্লাহর সেই ফিরিস্তা। সেই দিন আমি খালি হাতে কেরানীগঞ্জে ঢুকেছিলাম বৃষ্টি অজর দ্বারায়, আর দিনটা ছিল পঁচিশে ডিসেম্বর, কনকনে শীত, শীতে জমে যাওয়ার উপক্রম। আমি সেলে ঢুকার এক ঘন্টার ভিতরে একজন এসে বলল, একজন বড় উস্তাদের নাম, যে উনি এটা হাদিয়া পাঠিয়েছেন আপনার জন্য, আমি পরে এসে বলবো, বলেই সে চলে গেল। আমি আলহামদুলিল্লাহ খুললাম, খুলে দেখলাম আমার জন্য ওই সময় যা প্রয়োজন সব এখানে পাঠানো হচ্ছে। আল্লাহ, আমি মনে মনে আল্লাহর এই বান্দার শুকরিয়া আদায়ের অপেক্ষা করছি। গাড়িতে উঠে হাতে হ্যান্ডকাপ আর পায়ে বেড়ি করা, মাথায় পাগড়ি, উস্তাদ যখন আমাকে বললেন যে আপনি কি আমার হাদিয়াটা প্রথম দিন পেয়েছেন, আপনি আল্লাহর সেই ফিরিস্তা কিনা, বলেই আমি কাঁদতে শুরু করলাম। আমার যদি শক্তি থাকতো ওনার পায়ের বেড়ি এনে আমার পায়ে লাগাইতাম, হাতের হ্যান্ডকাপ এনে আমার হাতে পরাতাম। ওই বাসে বসে বসেই শুনলাম উনি দেশের বিভিন্ন জায়গায় বাইশটা মাদ্রাসা নিজের উদ্যোগে গড়ে তুলেছে এবং তিনি শুধু যাত্রাবাড়ি এলাকায় তার মাদ্রাসায় আট থেকে সাড়ে আট হাজার ছাত্রের অভিভাবক। বড় আফসোস হল, আহারে এই মানুষগুলো তো এই জমিনের গুণাগারদের জন্য দোয়া হালাতে তারা থাকবেন, তাদেরকে মুক্ত থাকার কথা ছিল।
আমি ভাবলাম যে এই যে তিনি আমাকে ঋণী করলেন, এই ঋণ আমি পরিশোধ করব। আমি তাকে চিনতাম, তার নামটাও শুনি নাই, জীবনে কোনোদিন দেখি নাই, মুলাকাত করি নাই, সালাম বিনিময় হয় নাই। তিনি কেমনে বুঝলেন যে আমার এগুলো প্রয়োজন? আমি তাকে জিজ্ঞেস করলাম, ভাই আপনি কেমনে বুঝলেন যে আমার এগুলো লাগবে? বলে যে আপনাকে যখন নিয়ে যাচ্ছিল তখন আমি তির্যক দৃষ্টি দিয়ে আপনার দিকে তাকাচ্ছিলাম, আমার মনে হয়েছে যে আপনি এইভাবেই ঢুকছেন, আপনার আর কোনো সাপোর্ট নেই। পরের দিন আমার জন্য জেল কর্তৃপক্ষের কিছু জিনিস এবং বাইরে থেকে কিছু জিনিস, ওই রাত্রেই তো আমি বরফ হয়ে যেত। আমি বিশ্বাস করি এটা আমার জন্য নয়, আল্লাহর এই বান্দা এই কাজটা করেছেন মহান আল্লাহর জন্য। এরকম যদি মানুষের মধ্যে ভালোবাসার একটা পরিবেশ আমরা তৈরি করতে পারি, আল্লাহর এই জমিন আল্লাহর রহমতে ভরে যাবে ইনশাআল্লাহ। যেখানে মানুষ মানুষকে ভালোবাসবে এবং সম্মান করবে। আল্লাহর কোরআন, পবিত্র কোরআন কালামুল্লাহ সেই শিক্ষাটাই পরতে পরতে মানব জাতিকে দিয়েছে। কিন্তু কপাল পোড়া মানব জাতি আল্লাহ তাআলার এই নিয়ামত থেকে বিমুখ হয়ে উল্টা দিকে দৌড়ানোর কারণেই দুনিয়ায় আজকে তামাম লাঞ্ছনা এবং অপদস্থতা আমাদের ঘাড়ে চেপেছে, বিশেষ করে উম্মতে মুসলিমার উপর। বাংলাদেশ বলা হয় একানব্বই ভাগ মুসলমানের দেশ। যারা মুসলমান না তারাও আল্লাহর বান্দা, তারাও আশরাফুল মখলুকাতের অংশ। তাদের দিনদারি, তার ইমান, তার আকীদার জন্যে সে আল্লাহর দরবারে দায়বদ্ধ। ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। তোমাদের সবাইকে আমার দিকেই ফিরে আসতে হবে, আর সেই দিন তোমাদের উপরে তাদের উপরে আমার কর্তৃত্ব হবে তাদের কাছ থেকে হিসাব চুকে নেওয়া। এই হিসাবে কারো অংশীদারিত্বের প্রয়োজন আমার হবে না, কিন্তু মানুষ হিসাবে আমরা সকলের জন্য কল্যাণ কামনা করি। একই সমাজে সহনশীলতা এবং সমমর্যাদার ভিত্তিতে আমরা বসবাস করি, তাহলে কোনো শ্রেণী, গোষ্ঠী, ধর্মীয় সম্প্রদায় আতঙ্কে থাকবে না। আলহামদুলিল্লাহ, সাড়ে পনেরো বছরের জ্বালাতন নির্যাতনের পরে এবার যে পরিবর্তন পাঁচ আগস্ট হলো, আপনারা সাক্ষী। এই দেশের উলামায়ে কেরাম, মাদ্রাসার ছাত্র, বাংলাদেশ জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির বিশেষভাবে সকল ধর্মের মানুষের নিরাপত্তার দায়িত্ব এই জমিনে পালন করেছে। কেন? আমরা আল্লাহকে ভয় করি, দেশ এবং দেশের মানুষকে ভালোবাসি। এই জন্য আমরা চাইনি যে আমাদের দেশে কেউ বিপর্যয় সৃষ্টি করুক। যা হতে পারত আল্লাহু আকবার, তার কিছুই হয়নি।
তারপরেও ছিটাফোটা যা হয়েছে তার নিরানব্বই ভাগ কারণ হচ্ছে রাজনৈতিক, এটা ধর্মীয় নয়। এই এক পার্সেন্টও যেটা হয়েছে ওইটাও আমরা সমর্থন করি না। আইন কারণ নিজের হাতে তুলে নেওয়া সঠিক নয়, তাহলে সমাজে কোনো শৃঙ্খলা ফিরে আসবে। এ রমাদান আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন আমাদের গুনাহ খাতা পড়াইয়া ছাই করার জন্য। আল্লাহর হাবিব উঠে দাঁড়িয়েছেন, মিম্বরে যাচ্ছেন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন বলে বলে। হয় তিনি জিজ্ঞেস করেছেন অথবা উপস্থিত সাহাবায়ে কেরাম তার কাছ থেকে জানতে চেয়েছেন, হে আল্লাহর হাবিব, এমন তো আর কোনোদিন করেন নাই, আজকে এই তিনবার আল্লাহুম্মা আমিন বলতে বলতে কেন যাচ্ছে? তিনি বললেন যে জিবরিল আমিন এসে তিনটা কথা বলেছেন, তিনটা দোয়া করেছেন, আমি তার সাথে সুর মিলিয়েছি। যারা জীবনে রমজান পেল আর নিজের গুনাহ খাতা পড়াইয়া ছাই করতে পারল না, আল্লাহর শ্রেষ্ঠ ফেরেশতা জিবরিল বললেন সে ধ্বংস হোক। আমি বললাম আমিন। যে মা বাপ দুইজনকেই পেল বৃদ্ধ বয়সে বা কমপক্ষে একজন পেল, কিন্তু তাদের মন করে খেদমতের মাধ্যমে নিজের জান্নাত সহজ করে নিতে পারল না, আমি বললাম সে ধ্বংস হোক। জিবরিল বললেন সে ধ্বংস হোক, আমি বললাম আমিন। তিনি বললেন জমিনের উপরে এবং আসমানের নিচে সবচেয়ে বড় নিয়ামত সৃষ্টির মধ্যে যিনি, হে নবী, আপনার নাম শোনার সাথে সাথে যে আপনার উপরে সম্মান দেখায় দুরূদ পেশ করলো না, সে ধ্বংস হোক। আমি বললাম আমিন। তাইলে এই রমজান কি সুখ বার্তা, আনন্দের বার্তা আমাদেরকে নিয়ে এসেছে। মানুষ নফসের দুকায়, শয়তানের ওয়াসওয়াসায় ভুল করে ফেলি, গুনাহ খাতা নাফরমানি করে ফেলি। ইমান এবং ইহতিসাবের সাথে এই রোজা যে রাখবে, আল্লাহর হাবিব বলছেন যে তার অতীতের সকল গুনাহ মুছে ফেলা হবে। এবারকার এই রমজান যেন আমাদের জন্য এই বার্তা নিয়ে আসে। এখানে এতিমদেরকে আমরা দাওয়াত দিয়ে তাদেরকে সম্মানিত করি নাই, আল্লাহু আকবার, আমরা সম্মানিত হয়েছি। আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আঙ্গুলের সাথে আঙ্গুল চেপে যেটা বলেছিলেন, এইটাই আমাদের আবেগ, যে জান্নাতে আমি আর আমার এতিমরা এরকম। আল্লাহু আকবার। তিনি বলেছিলেন আমিও এতিম, তিনি তো এতিম হয়ে দুনিয়ায় আসেন, জন্মের আগেই তো পিতা চলে গেল। এই এতিমকে ভালোবাসা, সম্মান করা, এটা আমাদের ইমানের অংশ, এটা সৌভাগ্যের ব্যাপার, এটা সবার কিসমতে হয় না। আপনারা যারা আপনাদের সন্তান তুল্য এতিমদেরকে এখানে নিয়ে এসেছেন, আমি মহান আল্লাহর শুকরিয়া আদায় করার পাশাপাশি আপনাদের প্রতি গভীর কৃতজ্ঞতা আদায় করছি।
আমরা গিয়ে গিয়ে আপনাদের মাদ্রাসাগুলোতে ঘুরে ঘুরে যদি তাদের একটু মাথায় চুমু দিতে পারতাম, বড় ভালো লাগতো। সেটা সহজ করে দিয়েছেন আপনারা এখানে আসার মাধ্যমে। এর বিনিময়ে আপনাদেরকে এবং এই আইতাম বন্ধুদেরকে আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাত দুই জায়গায় ইজ্জত বাড়িয়ে দিন। আল্লাহ তাআলা আমাদের জমিনের উপরে রহমত নাজিল করুন, বাংলাদেশের উপরে শান্তির ফায়সালা দান করুন। দিন কায়েমের জন্য আমাদেরকে একদম কলবের সাথে কলব মিলিয়ে উখওয়াত, উলফত এবং মহব্বত আল্লাহ তাআলা আমাদের মধ্যে বেশি বেশি করে দান করুন। হিংসার শেষ চিহ্ন আল্লাহ তাআলা আমাদের মধ্য থেকে খতম করে দিন। বিনয়ের বিপরীতে অহংকার, এই নাপাকি থেকে আল্লাহ তাআলার কাছে শতভাগ আশ্রয় চাই। আল্লাহ বিনয় দিয়ে আমাদের কলবকে পরিপূর্ণ করে দিয়ে। সাংবাদিক বন্ধুরা যারা এসেছেন আমাদের প্রেস কভার করার জন্য, আল্লাহর দরবারে দোয়া করি সত্যকে ধারণ করার জন্য আপনাদের অন্তরকে আল্লাহ তাআলা খুলে দিন, সত্যের উপর অবিচল থাকার তৌফিক দান করুন, সমাজের কল্যাণে আপনাদেরকে দায়িত্বশীল ভূমিকা পালন করার তৌফিক দান করুন। কালোকে কালো বলে ধরিয়ে দিয়ে তাকে সংশোধনের জন্য আপনারা যাতে দায়িত্ব পালন করতে পারেন সেই শক্তি আল্লাহ আপনাদেরকে দান করুন। আবার কারো ভালো দিক থাকলে সেই ভালো দিকটা সমাজে তুলে ধরে যাতে জনগণ ভালো কাজে উৎসাহিত হয়, সেই জন্যে আল্লাহ তাআলা আপনাদের জবান, আপনাদের তাল এবং আপনাদের হাতকে আল্লাহ তাআলা আরও মজবুত করে দেন। আবার সবার প্রতি শুকরিয়া আদায় করে, সর্বোপরি মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করে আমার কথা এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
এবং এতিম শিশুদেরকে নিয়ে ইফতার মাহফিল, রমজানের প্রথম ইফতার তিনি ওলামায়ে কেরাম এবং এতিম ভাইদের সাথে করার ব্যাপারে আগ্রহ ব্যক্ত করেছিলেন। সেই অনুযায়ী আজকে এই আয়োজন করা হয়েছে। আজকের আয়োজনে উপস্থিত হযরত ওলামায়ে কেরাম এবং আমাদের প্রিয় আল্লাহ রসুলের প্রিয় এতিম শিশুরা যারা এখানে এসেছেন এবং আমাদের সম্মানিত অতিথি, সম্মানিত আমিরে জামাত এবং অন্যান্য অতিথিবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সর্বস্তরের উপস্থিতি, আমি সবার প্রতি প্রথমে অনুরোধ রাখব যে এটা একটা দিনই মাহফিল, ইফতার মাহফিল, রমজানের প্রথম রোজা। রোজা আমাদেরকে সংযমের শিক্ষা দেয়, রোজা আমাদেরকে সম্প্রীতির শিক্ষা দেয়। তা আমরা রোজার মাধ্যমে শৃঙ্খলারও শিক্ষা পাই। তা আমি সকল সাংবাদিক বন্ধুদেরকে, ক্যামেরা পার্সনদেরকে মুখে কথা না বলে ইশারায় কাজ করার জন্য অনুরোধ করছি, প্লিজ। মানে কেউ কাউকে বলতে হইলে জবান দিয়ে না বলে ইশারায় বলে, প্লিজ। আমরা সবাই এই সুন্দর আয়োজনের আমরা সৌন্দর্য রক্ষা করি।
এই বাম দিকে যারা রিসিভ করবেন, মুখে কথা না বলে ইশারায় রিসিভ করে ভিতরে ঢুকে দিবেন, কেউ সাউন্ড করবেন না প্লিজ। সবার প্রতি বিশেষ অনুরোধ, আমরা কেউ শব্দ করব না। ব্যবস্থাপনার দায়িত্বে যারা আছি, এই হল রুমের দায়িত্বে যারা আছি, কিংবা যারা সাংবাদিক আছি, আমরা সবার প্রতি অনুরোধ। এই যে ভাই, এই যে এই যে এই যে তোমাকে বলতেছি মুখে কথা না বলে সাউন্ড করতেছি। সাউন্ড ছাড়া কিভাবে একটা প্রোগ্রাম চালানো যায় এই ব্যাপারে একটা প্রশিক্ষণ আজকে হয়ে যায়, কেউ কথা বলবে না। মানে ইশারায় কিভাবে ম্যানেজ করা যায় এটা একটু আমরা একটা প্রশিক্ষণ নেই আজকে সবাই মিলে। কোনো দিক থেকে কোনো সাউন্ড হবে না। আমরা জামাত যখন আল্লাহর মেহরবানিতে দাঁড়াবেন তখন কোনো সাউন্ড ছাড়াই যাতে আমরা সবাই তার কথা শুনতে পারি, পারবো তো ইনশাআল্লাহ? এই যে বাম দিকে কে কথা বলতেছেন, এই যে বাইরে বাইরে কারা কথা বলতেছেন? না না, কোনো শব্দ বলা যাবে না তো, ইশারায় কাজ করতে হবে বলছি, ইশারা। দেখি আমরা একটা শব্দ শুনবো না এমন সময়টা পার করি। আমরা একটু আস্তাগফিরুল্লাহ পড়ি, আস্তাগ মনে মনে আস্তাগফিরুল্লাহ। আমি আপনারা সবাই আসার জন্য মহানগরী জামাতের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জ্ঞাপন করে, পবিত্র মাহে রমজান এর মূল গুরুত্ব হলো যে এই মাসে কোরআন নাজিল হয়েছে। আমরা যদি এই মাসে কোরআনটাকে ভালো করে অধ্যয়ন করতে পারি, আত্মস্থ করতে পারি এবং কোরআন যেভাবে বলেছে আমরা আমাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন কোরআনকে আংশিকভাবে মানলে কি ক্ষতি হবে এটা কোরআনে বলে দেওয়া হয়েছে। সুতরাং আংশিকভাবে কোরআন মানার অর্থই হলো নিজেকে অপমানিত করা, লাঞ্ছিত করা, অপদস্থ করা। আর কিয়ামতের দিন আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা ধাক্কায়া ধাক্কায়া ওয়ায়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব, আশাদ্দিল আযাবের দিকে ধাক্কাইয়া ধাক্কাইয়া নেওয়া হবে, অপমানিত করে নেওয়া হবে। আমরা যেন আল্লাহর নির্দেশ অনুযায়ী উদখুলু ফিস-সিলমি কাফা, পুরোপুরি ইসলামকে ধারণ করতে পারি ব্যক্তি, পরিবার, সমাজ এবং রাষ্ট্রে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সে তৌফিক দান করেন। আপনাদের সবাইকে আবারও শুকরিয়া জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে এখন আমাদের সকলের উদ্দেশ্যে বক্তব্য পেশ করছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত আমির, বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম পুরোধা, বাংলাদেশের কোটি কোটি মানুষের প্রাণপ্রিয় নেতা, জননেতা জনাব ডাক্তার শফিকুর রহমান।